নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এইমাত্র আমাদের সাব সেন্টার থেকে এলাম। আসতেই মানে কয়েকটা বাড়ি আছে আমার এরিয়ার কয়েকটা বাড়ি আছে, সেই বাড়িগুলোতে গেলাম। এবং মানে একটা বাড়িতে মানে আমরা এরকম ফিল্ডে গেলে জ্বর, কাশি, সর্দি কার কী হয়েছে এইগুলো সবসময় খোঁজ রাখি এবং কাকে কোথায় পাঠাতে হবে, রেফার করতে হবে, জ্বর হলে রেফার করতে হচ্ছে বা আমরা যেটা আরডিটি টেস্ট সেটা করে যদি সেটা নেগেটিভ হচ্ছে তারপরও তাদেরকে দু একদিন প্যারাসিটামল খেয়ে দেখতে বলা হয় এবং তারপর তাদেরকে হসপিটাল পাঠানো হয়। তার সঙ্গে যদি তাদের কাশি থাকে বা বুকে ব্যথা থাকে, বেশ কয়েকটা সিমটমের যে কোনো একটা যদি থাকে, তাদেরকে আমরা তখন একটা কফ পরীক্ষার জন্য একটা কৌটো দিয়ে তাদেরকে রেফার করে দিই। মানে এত সুন্দর ব্যবস্থা আছে যে শুধু মানে একটু বলতে হবে আপনার এরিয়ার স্বাস্থ্যকর্মী বা আশাকর্মী, এএনএম কর্মী, সিএইচও দিদি, হ্যাঁ, মানে এইসব যদি একটু আলোচনা একটু বলা যায়, একটু প্রকাশ করা যায়, তাহলে কি হবে বলেন তো? সঠিক টাইমে মানে সঠিক সময়ে যদি রোগ নির্ণয় করা যায়, ধরা পড়ে, তাহলে অবশ্যই তা নির্মূল হবে। তো আমার এটাই বলার যে একটা বাড়িতে আমি মানে জ্বর হয়েছে, আরডিটিও টেস্ট করেছি নেগেটিভ, তো সঙ্গে একটু কাশি আছে, বেশ কয়েকদিন ধরে কাশছে, তবুও আমি ওনাকে আমি একটু মানে কফ পরীক্ষার জন্য কৌটো দিয়ে এলাম, রেফার স্লিপ লিখে দিলাম। তো এই কারণে দিলাম, যদি মানে টেস্ট করলে কি অসুবিধা আছে, ওনার একটু কাশিও আছে, ঘেমে যাচ্ছে, এগুলো শোনার পর আমি তাকে একটা রেফার স্লিপ করে দিলাম এবং কৌটা দিলাম। সম্পূর্ণ বিনামূল্যে টেস্ট হয়। আর যেহেতু এখন আমাদের সেন্টার সাব সেন্টার থেকেও নিয়ে যায়, সেটা মাসে একদিন বা দুদিন নিয়ে যায়, সেই হিসাব মতো ফেললে তাদেরকে হসপিটালেও যেতে হচ্ছে না। তো এটাই মানে এখন বুঝতে পারছি যে অনেকে বলছে না কফ পরীক্ষা কেন করব, আমার তো টিবি হয়নি বা যক্ষ্মা যেটা বলে। দেখুন, একটা রোগকে কেউ কখনো বলতে পারে যে আমার কি হয়েছে না হয়েছে? কেউ কখনোই বলতে পারে না। আর যে কোনো মানে টেস্ট করলেই যে আমার রোগ ধরা পড়বে বা ভয়ের কিছু আছে বা ধরা পড়লে মানে এটা ভয় করার কিছু নেই। দেখুন, আমি যদি আজ আমার রোগটাকে লুকিয়ে রাখি, যদি রোগটাকে চেপে রাখি, তাহলে কী হবে বলুন তো? আমার থেকে আমার যদি মানে পজিটিভ হয় যক্ষ্মার টেস্ট করার পর, যে কফ টেস্ট করার পর যদি আমার পজিটিভ হয়, সেটা যদি আমি লুকিয়ে রাখি তাহলে আমার থেকে আমার পরিবারের ছড়াবে, পরিবার থেকে আশেপাশের কারো বাড়ির হতে পারে। তাহলে এটা কি ঠিক? না, এটা একদম ঠিক না, আমার সন্তানের হতে পারে। তাই সঠিক টাইমে যদি মানে ধরা পড়ে, এটা লজ্জা বা ভয় পাবার কিচ্ছু নেই। মানে 6 মাস নিয়ম মতো যদি ওষুধ খাওয়া হয় না, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং সেটা মানে সেই সময় যদি পজিটিভ হয়, টিবি পজিটিভ হয়, তাহলে তাকে নিয়ম করে ওষুধও খেতে হবে এবং তাকে পুষ্টিকর খাবারও খেতে হবে, তাহলে সব নির্মূল হয়ে যাবে। আর যদি এটা লুকিয়ে রাখা হয় সেটা আস্তে আস্তে চারিদিকে ছড়াবে বা ফ্যামিলির কারো হতে পারে, এটা তো ঠিক না। তো আমরা যখন ফিল্ডে যাই, আমরা সব সময় আমাদের একটা এরকম একটা কার্ড দেওয়া আছে, এই যে একটা মানে এই যে যক্ষ্মা দিবস একটা যে আমাদের একটা কার্ড দিয়েছে, এই কার্ডটাতে আমাদের যে 10টা পয়েন্ট এখানে করে দেওয়া আছে, মানে আমরা তো যেটা আমরা সবসময় মুখে বলি, তো তবুও এখানে পয়েন্ট করা আছে যে এইগুলোর মধ্যে যদি আমরা দুটো একটা কোনোটা পাই, সঙ্গে সঙ্গে আমরা কফ টেস্টের জন্য রেফার স্লিপ লিখে সেটা কফ টেস্ট করানোর ব্যবস্থা করি। তাতে কী হয় বলুন তো, সঠিক সময় যদি কোনো রোগ ধরলাম নেগেটিভ হলো তো কোনো ব্যাপার না, তাকে অন্য ডাক্তারের সঙ্গে অন্য কিছু আলোচনা করতে পারবে, অন্য চিকিৎসার ব্যবস্থা নিতে পারবে। তাছাড়া এখানে 10টা পয়েন্ট পরিষ্কার, এটা আমাদেরকে জানিয়ে দিতে হয়। আমরা যদিও বলি, এখানে লেখা আছে 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে কাশি, মানে 2 সপ্তাহ ধরে কাশি হচ্ছে বা তার বেশি দিনও হতে পারে, তাহলে এটাতে আমার কফ পরীক্ষা একান্ত প্রয়োজন। আবার লেখা আছে 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে জ্বর, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, সঙ্গে জ্বর হচ্ছে। আবার অনেক সময় ওজন কমে যায়। 5 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, বয়স অনুসারে ওজন বৃদ্ধি না হওয়া, মানে কিছু বাচ্চারা আছে না ওজন আস্তে আস্তে কম, মানে ওজন বাড়ছে না, বরং আরও নেমে যাচ্ছে, হলুদে চলে যাচ্ছে বা লালে চলে যাচ্ছে, যেটা আমাদের গ্রাফের চার্ট অনুযায়ী বলছি। আবার 4 নম্বর পয়েন্টে কী আছে, রাতে ঘাম হওয়া, মানে হঠাৎ করে রাতে পুরো ঘেমে যাচ্ছে, এইরকমও সিমটম হতে পারে। তারপর কাশের সঙ্গে রক্ত পড়ে, কাশছে, কাশির সঙ্গে একটু রক্ত দেখা যাচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। 6 নম্বর পয়েন্ট বুকে ব্যথা, 7 নম্বর পয়েন্ট শ্বাসকষ্ট এবং খিদে কম হওয়া, মানে খিদে লাগে না, এরকম হতে পারে। ক্লান্তি ভাব, কাজ করছে সে খুব ক্লান্তি অনুভব করছে। আর কি গলায় ফোলা এবং শরীরে অন্য কোনো জায়গার সমস্যা, অনেক সময় গলায় এগুলোতে ফোলে, এগুলোতে হয়তো কোথাও ফুলে গেছে, এইগুলো থাকলে অবশ্যই মানে আমি যে 10টা পয়েন্ট বললাম, 2 সপ্তাহ বেশি কাশি, 2 সপ্তাহ পর্যন্ত কাশি বা তার বেশি কাশি বা জ্বর বা বুকে ব্যথা, শ্বাসকষ্ট, হ্যাঁ ওজন কমে যাওয়া, খিদে না লাগা, ক্লান্ত ভাব, এই সব মানে পয়েন্টগুলোর মধ্যে যে কোনো একটা যদি মনে হয়, যে কোনো একটাই হোক আর দুটাই হোক, যে কোনো যদি একটা মনে হয়, অবশ্যই আপনার স্বাস্থ্যকর্মীর সঙ্গে একটু আলোচনা করলে আমাদেরও সুবিধা হয়, সেগুলো আমাদের খুঁজে পেতেও সুবিধা হয় এবং সব খুব সহজেই রোগ ধরা পড়লে, খুব তাড়াতাড়ি রোগ ধরা পড়লে একদম 6 মাস ওষুধ খেলে সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। যেটা আমার এরিয়াতেও একটা কেস এরকম হয়েছে, খুব তাড়াতাড়ি মোটামুটি 1 মাসের মধ্যে ওষুধ খাওয়ার পর আবার কিছুদিন পর, 1 মাস তো না, কিছুদিন পর একটা ডেট করা থাকে, সেই অনুযায়ী ওষুধ খাওয়ার পর যখন আবার টেস্ট করা হয়, টেস্ট করে দেখা যাচ্ছে উনি নেগেটিভ হয়ে গেছে। তো এই সব ক্ষেত্রে শুনে বেশ ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা, কাশি বা সর্দি জ্বর যাদের আছে বা কাশছে দীর্ঘদিন ধরে, সব এমনি কাশি সর্দি যাই হোক, কাশি বা সর্দি বা হাঁচি পড়লে অবশ্যই মুখে রুমাল বা তো যে কিছু হোক চেপে ধরে নিয়ে কাশাটা দরকার। আর অথবা হাতের কাছে যদি টিস্যু বা রুমাল কিছু না থাকে তাহলে এই কোনোটা ধরে এইভাবে এইভাবে হাঁচি কাশি এটা দেওয়া খুবই প্রয়োজন। হাতে নিয়ে কাশতে হবে বা সরাসরি যেন সামনে কেউ আছে তার সামনে কাশলাম, হাঁচি দিলাম, এটা একদম করা উচিত না, কারণ বাতাসের সঙ্গেই এগুলো ছড়াবে। তো যে কোনো মানে সুস্থ মানুষ হলেও কাশি সর্দি হলে এভাবেই করা উচিত। তারপর হাত পরিষ্কার করে হাত সাবান দিয়ে যদি সম্ভব হয় পদ্ধতি মেনে হাত ধোয়ার ব্যবস্থাটা করে নেওয়া একান্ত দরকার। তো এটাই আমার বলার। আর এখন সবচেয়ে বড় কথা যে টিবি আমরা যে রেফার করি, টিবি রেফার করার পর অনেক সময় পজিটিভ হয়, তারা চিকিৎসা চলাকালীন কিছু হয়তো রেশনও পেয়ে যায়, আবার সরকার থেকে কিছু খাবারের জন্য, পুষ্টিকর খাবারের জন্য কিছু টাকাও পেয়ে যায়। এটাই আর কি। তো টাকা পয়সা যাই হোক, বাঁচতে গেলে তো সঠিক সময় চিকিৎসা এটা তো একান্ত প্রয়োজন। এটাই আমাদের মানে দেখার। আর আমরা সব সময় নখদর্পণে এবং গ্রামে গিয়ে আমরা এগুলো পর্যবেক্ষণ করি। আর করি জন্য দেখুন মানে হয়তো প্রতি মাসে আমাদের একটা মানে নির্দিষ্ট একটা ইয়ে করে দিয়েছে, মানে আমাদের প্রতি মাসে 3টা বা 4টা আমাদের কফ টেস্টের জন্য পাঠাতে হবে, এরকম তো পাওয়াই যায়। কাশি সর্দি জ্বর তো গ্রামে গেলে পাওয়াই যায়। যখন আমরা তাদেরকে কাউন্সেলিং করে, তারা তো প্রথমত বুঝতে চায় না, যখন দেখে আরডিটি টেস্ট আমরা করছি, তারপর একটা কফ পরীক্ষা করতে তাদেরকে যেতেও হচ্ছে না, সাব সেন্টার থেকে নিয়ে যাচ্ছে। এরকম ক্ষেত্রে এখন মোটামুটি সবাই বুঝতে শিখে গেছে। এখন সবাই মানে ঠিক মানে আর সে আগের মতো নেই, বুঝতে শিখে গেছে। এখন কফ পরীক্ষা করছে, মানে আমরা দিচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে একটা হলেও মানে কোথাও যেন মাসের শেষে যখন আমরা হচ্ছে মানে আমাদের যেটা মিটিংয়ে যেটা হয় মাসের শেষে হয়তো দুটো একটা আমরা খোঁজ পাচ্ছি যে টিবি পেশেন্ট ধরা পড়েছে। এটাই তো, এরকম টেস্ট যদি না করা হয় তাহলে তো সেগুলো ধরা পড়ে না। এখন একটা এরকম নিয়ম করে দিয়েছে যাতে আগামীতে টিবি বা যক্ষ্মা রোগ একদম নির্মূল, যেটা পোলিও রোগ যেমন নির্মূল হয়েছে, ঠিক ওই রকম টিবির রোগও নির্মূল হবে। এটা একটা উদ্যোগ নিয়েছে, তো আশা করি এটাও নির্মূল হয়ে যাবে। তো সবার সাপোর্ট সবার একান্ত দরকার। তো চলুন, আমার মানে একটা ব্যানার আছে, সেই ব্যানারটাও দেখিয়ে দিই। আর আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই নিজের মনে করে ক্ষমা করবেন, আর সবাই শেয়ার করবেন।
হ্যাঁ, এই যে টিবি মুক্ত বাংলা গঠনের একটা উদ্যোগ, সেই মানে সাব সেন্টারে এটা থাকে, প্রতিটা সেন্টার আছে। তো এখানে উপসর্গগুলো, টিবি রোগের যে উপসর্গ এখানে লেখাই আছে, 2 সপ্তাহের বেশি কাশি, জ্বর, রাতে ঘাম, ওজন, খিদে কম, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, কাশির সঙ্গে রক্ত, এগুলো সব এখানে আছে। এবং টিবি রোগী যে মানে যিনি টিবি রোগী তাকে তো পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই, এবং হাঁচি কাশি সেই সাবধানে টিস্যু পেপার বা রুমাল দিয়ে করতেই হবে, হাঁচি কাশি দিতে হবে এবং হাত সাবান দিয়ে ধুতে হবে। আর যেখানে সেখানে টিবি পেশেন্ট হলে যেখানে সেখানে কফ একদম ফেলা নিষেধ। আর হাত ধুয়ে নিতে হবে, কাশি সর্দি হলেও হাত ধুয়ে নিতে হবে, কেননা এই টিবি রোগ কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না, এ রোগ এটা সঠিক সময়ের চিকিৎসায় সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। তো ঠিক আছে, সবাই দেখবেন এবং ধন্যবাদ সবাইকে।